হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি আগের তুলনায় অনেকটাই ভালো আছি এখন, সুস্থ আছি। আর আজকে কিন্তু ভ্লগটা আমি মোটামুটি 11:30টার মতো বাজে তখন থেকে স্টার্ট করেছি। সকালবেলা খাওয়া দাওয়া করেছি। আর এখন দেখো একটু বেলা হয়েছে বলে একটু দই খাচ্ছিলাম। আর আমার পাশে যে রয়েছে বিড়াল, ওকেও দিলাম। তো ও তো দই বা দুধের যে কোনো জিনিস খেতে ভীষণ ভালোবাসে। তো আজকে কিন্তু সকাল থেকে ভ্লগটা স্টার্ট করিনি, রোজকার দিন তো সকাল থেকেই করি, তাই ভাবলাম যে চলো আজকে একটু মানে দুপুরের পর থেকে সারা দিনটা দেখাবো তোমাদের সাথে, কি কি আজকে করব। তো তারপরে দেখো এখানে বাজার থেকে বাবা এনেছিল বাটা মাছ, এরকম বড় সাইজের, আর এনেছিল চিংড়ি মাছ। তো বিড়াল ও দেখে তো লোভ লাগছে, লোভ সামলাতে পারছে না। ওই দেখো গন্ধ শুকতে চলে এসেছে, একটু আগে কিন্তু দই খেয়েছে তাও। আর এখানে মা বসেছে মাছ কাটতে। আর দেখো বাটা মাছগুলো কিন্তু বেশ সুন্দর বড় সাইজের। আর আমার এমনিতে জ্যান্ত মাছ খেতে অতটা ভালো লাগে না, মানে কোনো সময়ই সেটা ভালো লাগে না, এই প্রেগনেন্সির সময় বলো আর আগেই বলো। শুধুমাত্র ওই জ্যান্ত মাছের মধ্যে আমার বাটা মাছটা ভালো লাগে, আর হয়তো একটু ওই যে ছোট ছোট যেমন পুঁটি মাছ বা অন্য কিছু ওই রকম ভালো লাগে। তাছাড়া বড় যে রুই কাতলা যেগুলো জ্যান্ত মাছ সেগুলো খেতে আমার একটুও ভালো লাগে না। তো মায়ের মাছ কাটা ওখানে হয়ে গেছে, চিংড়ি মাছটা বেছে নিচ্ছিল। আর এখানে দেখো রান্না হচ্ছিল, এখানে হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে, যেটা রুই মাছের মাথা হয় বড়, সেই মাথা দিয়ে একটু তরকারি। এটা হচ্ছে মান কচু, আর এই কচু খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার বাড়িতে এরকমভাবে রান্না হয় অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই রান্নাটা কিন্তু ভীষণ টেস্টি হয়, মানে বড় মাছের মাথা দিয়ে কচু রান্না হয়েছে আজকে। আর হয়েছিল পাট শাক ভাজা, আর এখানে হয়েছে বাটা মাছগুলো পেঁয়াজ আর টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে। তারপর দেখো মায়ের কিন্তু রান্নাবান্না হয়ে গেছে, আর এখানে জল ভরে নিচ্ছিল। আর আজকে না কেমন ওয়েদারটা জানি কেমন লাগছে, তো ওই কারণে একটু তাড়াতাড়ি করে আজকে জলটা ভরে নিচ্ছিল। দেখো সমস্ত মানে জগে, বালতিতে, তারপর বোতলগুলো সব আমি বার করে দিয়েছিলাম, আর মা এখানে জলগুলো ভরে নিচ্ছিল, কারণ একটু মেঘলা লাগছে একটুখানি, আবার মানে কিছুক্ষণ বাদে আবার রোদ। তো এখন আবার রোদ আছে, তোমরা দেখলে হয়তো বুঝবে না। তো ওই কারণে আজকে তাড়াতাড়ি করে জলটা ভরে নেওয়া হচ্ছিলো, যদি কারেন্ট চলে যায় তাহলে তো অসুবিধা হয়ে যাবে, ওই কারণে। তারপরে আমি কিন্তু চলে যাব স্নান করতে। এখন মোটামুটি 12টার বেশি বেজে গেছে, 12টা 15 প্রায়। তো চলো আমি স্নানটা করে আসি, তারপর কিন্তু আবার তোমাদের সামনে আসছি। তো কেমন লাগছে আজকের ভিডিওটা, একটু অন্যরকমভাবে করছি, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। আর আমি স্নান দান সেরে চলে এসেছি, আর মা আমার আগেই স্নান হয়ে গেছিলো, ওই জন্য ঘরে এসে দেখছি মা এখানে ঠাকুর পুজো করে নিচ্ছে। তো এখানে তোমরা আবার কেউ বলো না যে বা হাতে কেন পুজো করছে, এটা কিন্তু মানে ক্যামেরাটার মধ্যে এইভাবে লাগছে দেখতে, ফ্রন্ট ক্যামেরা যেহেতু, ওই কারণে। আর তারপরে কিন্তু আমি এখানে খেতে বসেছিলাম, আর মাকে বলছিলাম তুমি পরে তরকারিগুলো দিয়ে যেও। তো আমি এখানে ফ্যানের তলায় বসে বসে খেয়ে নিচ্ছিলাম। তো যেহেতু আমার ওষুধ আছে ওই জন্য মাঝে মাঝে আগেই খেয়ে নিই আমি।
খাওয়া দাওয়া করে দেখো আমি কিন্তু এখানে ঘরে চলে এসেছি, আর ভাবছি আজকে একটু শোবো, মানে একটু ঘুমোবো দুপুরবেলা। আর তারপরে দেখি তোমাদের দাদাভাইকে একবার কল করে যদি ধরে তো ভালো, আর না হলে ও পরে আমাকে কল করবে। তবে আজকে শরীরটা ঠিক আছে, কিন্তু মাথাটা না একটু ধরে রয়েছে, কেন কি জানি, হয়তো মানে এই কয়েকদিন এতটা পরিমাণে শরীর খারাপ ছিল ওই কারণে হতে পারে। যাই হোক একটু ঘুমিয়ে নিই আমি। তো ঘুম থেকে অনেকক্ষণ পরেই উঠেছিলাম, প্রায় 1.5 ঘন্টার মতো ঘুমিয়েছিলাম। তোমরা আমার চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো ঘুমটা ভালোই হয়েছে, চোখ মুখটা ফোলা ফোলা লাগছে, আর মাথা যন্ত্রণাটা না অনেকটাই কমে গেছে ঘুমিয়েছিলাম যেহেতু। আর আজকে দুপুরবেলা আমার ডাব খাওয়া হয়নি, ওই জন্য এখনই ডাবটা খেয়ে নিচ্ছিলাম। তো খুবই গরমও লাগছিল এই সময়টা, ওই জন্য একটা ডাব খেয়ে নিচ্ছিলাম। আর তোমরা এই ডাবের ভেতরের যে এই শ্বাসটা হয় কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার কিন্তু সব থেকে বেশি টেস্টি লাগে এই জিনিসটা, আর এই রকম ডাবগুলোই বেশি আমার ভালো লাগে। খুব একটা কচি ডাব ভালো লাগে না, একটু নোনতা নোনতা হয়। তো এই মানে এই সাইজের যে ডাবগুলো হয় এর মধ্যে যে শ্বাসগুলো হয় এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু জানিও। তো আমার তো বেশ লাগে খেতে। তো তারপরে বিকেলবেলা একটু হাঁটাচলা করেছিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি যদিও। তারপর দেখো একটু সন্ধে হতেই মানে একটু অন্ধকার লাগছিল, তখনই কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাবছি একটু চাউমিন বানাবো। দেখো চাউমিনটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আজকে আমি বাড়িতে দেখো এগ চাউমিন বানাচ্ছি, আর এটা একদম সিম্পলভাবে একটু পেঁয়াজ লঙ্কা দিয়েছি আর ডিম দিয়ে বানাচ্ছি এগ চাউমিন। তো অনেক সময় বাইরে চাউমিন খাই তো, আর এই সময়টা তো বাইরের জিনিস খেতে বারণ করে, তাও মাঝে মাঝে খাই, মানে ভালো লাগে। তো কিন্তু এইভাবে আজকে চাউমিনটা করাতে, এর আগেও একদিন খেয়েছিলাম, তোমাদেরকে আমি শেয়ার করেছিলাম, তো খুবই ভালো লাগে। আর হালকা একটু সস দিয়েছিলাম, বেশি দিইনি সস, তো ভীষণই টেস্টি হয়েছিল। তোমরা কারা কারা এইভাবে খাও তো অবশ্যই বলো। আর অনেক দিন বাদে কিন্তু আবার এইভাবে চাউমিন খাওয়া হয়েছে। তো আমি আর মা ছিলাম বাড়িতে, তো বাবা তো ছিল না ওই সময়, ওই জন্য দেখো দুটো প্লেটে আমি নিয়ে নিয়েছি। আর তারপরে কিন্তু আবার একটু হাত মুখ ধুয়েছি, যেহেতু চাউমিনটা করছিলাম না একটু গরম লাগছিল। আর বাইরেটা তোমরা জানলা দিয়ে দেখে বুঝতেই পারছো অনেকটাই কিন্তু অন্ধকার হয়ে গেছে। আর মা দিয়ে সন্ধে দিয়ে দিয়েছিল। আর তারপরে দেখো অনেকক্ষণ পরে আমি হাত মুখ ধুয়ে চুল টুল আঁচড়ে নিচ্ছিলাম, তারপরে গিয়ে বসে বসে ফ্যানের তলায় একটু চাউমিনটা খাবো। আর আজকে যেন তোমাদের দাদাভাই ফোন করেছিল একটু আগে, তোমাদের দাদাভাই গেছে হচ্ছে মায়াপুরে। তোমরা দেখেছো যে আগের দিন ভ্লগে বলেছিলাম ওই যে ডিউটি ছিল না, ভুল করে এখান থেকে চলে গেছে। আর আজকে আমাকে একটু আগে ফোন করে বলছে মায়াপুর গেছে। দেখো আমাকে আগে থেকে বলেইনি, আর ও জানতো না হয়তো। তারপরে মায়াপুর গিয়ে ঘুরলো, আর আমার জন্য একটা গিফটও এনেছে ওখান থেকে। তো তোমাদেরকে কিন্তু পরের ভ্লগে কিন্তু অবশ্যই শেয়ার করবো আমার জন্য কী গিফট এনেছে তোমাদের দাদাভাই। তো যাই হোক দেখো আমি এখানে চাউমিনটা খেয়ে নিচ্ছিলাম। আর বাইরে চাউমিন মানে অন্য কিছু খেলে না মানে একটু কেমন লাগে, শরীরটাও বেশ অসুস্থ হয়ে যায় মাঝে মাঝে। কারণ সন্ধেবেলায় চাউমিন খাওয়ার পরে আবার রাতে যখন ভাত খাই মাছ বা অন্য কিছু দিয়ে, তখন খুব গ্যাস হয়ে যায়। ওই কারণে আর বাইরের জিনিসটা খুব একটা খাচ্ছি না এখন।
আর তোমরাও যারা মানে প্রেগনেন্ট রয়েছে এই সময়টা একটু অ্যাভয়েড করে চলবে বাইরের খাবার দাবার, তো তাহলে তো খুবই ভালো। আর তারপরে দেখো অনেকক্ষণ আমি একটুখানি শুয়েও ছিলাম, আর রাতে মোটামুটি 10টার দিকে খাওয়া দাওয়া করেছিলাম, ভাত খেয়ে তারপরে আমি ঘরে চলে এসেছি। আর এসে এখানে দেখো রাতে যে ওষুধটা ছিল আমি ওষুধটাও খেয়ে নিচ্ছিলাম। তো এইটা হচ্ছে আমার সব থেকে মানে কঠিন কাজ বলতে পারো, ওষুধ খাওয়া। আমার যে এত কষ্ট হয় ওষুধ খেতে, মানে অন্য সময় জানো তো আমার আগে যদি জ্বর হতো বা কিছু হতো আমার ওষুধ খেতে তো ভালোই লাগতো না, তখন তাও না খেয়ে পারতাম, কিন্তু এই এখন কি করব, কিছু করার নেই, ওই পুচকুর জন্য ওষুধগুলো তো খেতেই হচ্ছে আমাকে। তবুও খুব একটা ওষুধ নয়, তো সকালে থাকে একটা খাওয়ার আগে আর দুপুরে রাতে, এই থাকে মোটামুটি আমার ওষুধ। তো তাতেই আমার কষ্ট হয়ে যায়। তারপর যাই হোক হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছিলাম রাতে শোয়ার আগে। আর এখানে দেখো বাড়ির পেছনের দিকে জানলাটা বন্ধ করে আমি মশারিটা টানিয়ে নিচ্ছিলাম। তো রাতে শুয়ে পড়বো। আর আজকে সারাদিনের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। রোজকার দিন তো তোমাদের সাথে ঘুম থেকে উঠেই সকাল থেকে ভ্লগটা স্টার্ট করে দিই। আজকে ভাবলাম যে চলো একটু বেলা থেকে ভ্লগটা করি, আর বিকেল সন্ধেবেলা রাতের বেলা কী কী করব সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ওই কারণেই আজকে একটু লেট করে ভ্লগটা শেয়ার করা হচ্ছে তোমাদের সাথে। তো সারাদিনের ভ্লগটা তোমরা কারা কারা দেখেছো কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানাবে। আর দেখো আমি মশারিটা চারিদিকে গুজে নিচ্ছিলাম, আর এই সময়টা না মশারিটা গুজতে আমার খুব কষ্ট হয়, মানে এদিক ওদিক তো যেতে হয়, তো ভীষণই অসুবিধা হয়ে যায়। তবে তোমাদের দাদাভাই যখন থাকে ওই মানে মশারিটা টানিয়ে দেয় আর গুজে দেয়, তো সেই সময়টা অতটা অসুবিধা হয় না, আর মাঝে মাঝে মা করে দেয়। তো আর মানে বেশিরভাগ সময়টাই আমি করি, কিছু করার নেই। তারপর দেখো চুলে শ্যাম্পু করা ছিল, যেহেতু আজকে শ্যাম্পু করেছিলাম তো চুলগুলো এলোমেলো হয়ে যাবে, ওই জন্য চুলটা একটু বেরুনি করে নিচ্ছিলাম না, যাতে রাতের বেলা চুলটা মানে এলোমেলো না হয়। আর বেরুনি করে রাখলে কিন্তু চুলটা বেশ ভালোও থাকে। তো আজকে মানে এখানেই শেষ করছি ভ্লগটা, আর খুব একটা বড় করলাম না। তোমাদের সাথে নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ ছেলে, চলো টাটা।